ইস, যে গরম পড়েছে, চারদিকে শুধু খাখা করছে। গরমে সবাই অতিষ্ঠ, মানুষ, পশু পাখি সব অতিষ্ঠ। এত গরমে আমি রান্নাঘরে রান্না করতে পারছিলাম না, তাই চুলা বাইরে এনে রান্না করছি। এদিকে টক দই এবং লেবু দিয়ে শরবত বানানো হচ্ছে। যেহেতু এত গরম, তাই শরবত খেয়ে একটু কলিজা ঠান্ডা করব, তাই শরবত বানিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি আমি দুপুরবেলা এই গরমে যা যা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি মুরগি, আবার এদিকে গ্যাস কারেন্টের চুলা একটু বারান্দায় এনেও রান্না করছি। এদিকে শরবত তৈরি হচ্ছে। যেহেতু দুপুরবেলা অনেক গরম, বাড়ির ভিতরেও থাকা যাচ্ছে না, বাহিরেও কোনো বাতাস নেই, তাই আমরা একটু শরবত বানিয়ে নিলাম যে একটু শরবত খাবো টক দই দিয়ে। এদিকে আমার রান্নাও চলছে। রান্নাঘরে একটুও থাকা যাচ্ছে না, তাই চুলা বাইরে এনে রান্না করছি হালকা পাতলা। এদিকে মৌসুমি ফল কাঁঠাল খুলে নিচ্ছি, কেননা কাঁঠাল ভয়ে খাচ্ছিলাম না সকাল থেকে, কিন্তু ভাবলাম যে না, দুপুরবেলা খেয়েই গোসল করি, গোসলের আগেই সব ফল খেয়ে নিব, তাই কাঁঠাল খুলে নিচ্ছিলাম। কাঁঠালটি ছিল অনেক মজার, তাই ফেলে দিতেও ইচ্ছা করছিল না। পুষ্টিগুণে ভরা এই ফল। এদিকে দেখলাম আমগুলোও অনেক পেকে যাচ্ছে, তাই আমগুলোও ধুয়ে কেটে নিতে বসে গেলাম। আবার দেখছি একটু জামও রয়েছে, জামগুলোও ভাবলাম যে এই দুপুরবেলাই খেতে হবে, তাই জাম মাখানোর প্রসেস চলছে। এদিকে আম কাটা চলছে, কাঁঠালও আমরা খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি, এদিকে জামও মেখে নেব। তো দুপুরবেলা আপনারা কে কীভাবে কাটালেন জানাবেন। আমরা তো আজকে সব ফলমূল কেটে মেখে খেয়ে তারপরে গোসলে যাব ভাবছি। এদিকে রান্নাবান্নাও চলছে, সব রান্নাবান্না। আমার যেহেতু হাত একটু রান্নার শেষে আমি চুলা মুছে নিচ্ছি আমার হেল্পিং হ্যান্ডের কাছ থেকে। যে কথা বলছিলাম, আমার হাত প্লাস্টার করা, আমি তো কিছুই করতে পারছিলাম না। বাড়ির অন্যান্য সদস্যরা আমার সব কাজ করছে, আমি শুধু দেখছি আর এক হাত দিয়ে যা পারছি একটু টুকিটাকি কাজ করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই গরমে অনেক বেশি ভালো থাকার কথা না, তবুও আশা করছি যে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা তো গরমে অতিষ্ঠ। তো এই যে সব কাঁঠাল খুলে নিয়েছি, এদিকে জাম মাখানো শেষ। সবাই মিলে জাম খাবো, কাঁঠাল খাবো, আম খাবো, তারপরেই গোসল করব আজকে ভাবছি। যত গরমই হোক না কেন ফলগুলো নষ্ট করতে দিব না, সব খেয়েই গোসল করব। তো আজকে এ পর্যন্তই আমার।